গাজীপুরে একটি আবাসিক ভবন থেকে রহিমা বেগম নামে গৃহবধূর গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। এ সময় স্বামীকেও গলাকাটা অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। স্ত্রীকে হত্যার পর স্বামী নিজেই আত্মহত্যার চেষ্টা করেছেন বলে ধারণা পুলিশের।
মূলত রুম হয়েছে দুইটা, এখানে যে ডিসিজড সে এবং ভিকটিম ইমরান, মানে গরুর মাংসের ব্যবসা করে, আর হচ্ছে যে মারা গেছে সে ইতিপূর্বে গার্মেন্টস কর্মী ছিল, এখন কিছুই করে না। তো তার মূলত এই ইমরানের সঙ্গে বিয়ে হয় মূলত আরও আট বছর আগে। তো গতকালকে রাতে আনুমানিক এগারোটা থেকে এগারোটা পঞ্চাশ ঘটিকার সময় এই ঘটনাটা ঘটেছে মনে আমরা ধারণা করতেছি।
এ ঘটনায় রক্তাক্ত অবস্থায় স্বামী ইমরানকে উদ্ধার করে মেডিকেলে পাঠানো হয়েছে। শনিবার সকালে মরদেহটি উদ্ধার করেছে পুলিশ। আহত ইমরান হোসেন ময়মনসিংহের হালুয়াঘাট থানার আমতলা গ্রামের সুরুজ আলীর ছেলে। নিহত রহিমা বেগম তার স্ত্রী। জানা যায়, ইমরান হোসেন পেশায় কসাইয়ের কাজ করতেন। অপরদিকে স্ত্রী ছিলেন একজন গৃহিণী। এটি তাদের দ্বিতীয় বিয়ে ছিল বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। কোনাবাড়ী থানার উপপরিদর্শক এসআই পাপন হোসেন নিহতদের মেয়ে শারমিনের বরাত দিয়ে বলেন, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি।
তার থেকে যে বিষয়টা জানা যায় যে পারিবারিকভাবে একটু মানসিকভাবে সবসময় বিচলিত ছিল, কোনো একটা বিষয়ে বা ঝামেলাপূর্ণ ছিল, সেটা এখনও আমাদের কাছে মানে স্পষ্ট তো হয় নাই, ক্লিয়ার না।
তাদের সন্তান শারমিন আমাদের জানিয়েছেন, প্রথমে বাবা আমার মাকে জবাই করেছে, পরে নিজের গলাও কাটার চেষ্টা করে। তিনি বলেন, তার মেয়েকে আরও জিজ্ঞাসাবাদ চলছে, এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
আসে দেখছি লাশ, লাশ দেওয়ার পর মেয়ে অ্যাম্বুলেন্সে নিয়ে গেল গা। এ পর্যন্ত আর দেখলাম ময়মনসিংহের ছেলে, সিরাজগঞ্জের মেয়ে, স্বামী স্ত্রী এই বাসায় ভাড়া থাকতো।
এসে দেখলাম স্বামী অসুস্থ, ওনাকে মেডিকেলে নিয়ে গেছে, স্ত্রী মৃত, এই মাত্র অ্যাম্বুলেন্সে নিয়ে গেল।
Musabbir Khan Akib, news twenty one, news desk.